রহমতুল্লাহ। আপনাদের সামনে দুইটা ম্যাথ দেওয়া আছে। প্রথম ম্যাথটা হচ্ছে x square minus three x plus one is equal to zero হলে x square minus one divided x স্কোয়ারের মান কত, সেটা আপনাদেরকে নির্ণয় করতে হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে। তো প্রথম ম্যাথটা হচ্ছে একটু আমরা শর্টকাট উপায়ে করতে পারবো না। এই শর্টকাট উপায় না করে আমরা কিভাবে ডিটেলসলি করে ফুল ম্যাথটা করে আমরা এই ম্যাথটার অ্যান্সার বের করতে পারি সেটা আমরা আজকে দেখব। সো আমাদের এখানে প্রথম কাজ যেটা হচ্ছে, আমরা দেখব যে চারটার মধ্যে কোন অ্যান্সারটা সঠিক হয়। প্রথমে দেওয়া আছে আমাদের x square minus three x plus one সমান সমান জিরো। সো এখানে আমরা দেখব প্রথম যে কাজটা হচ্ছে x square plus one, আমরা এই থ্রি এক্সটাকে পাশে পার করে নিব এবং পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দেব। X square plus one divided x equal to three x divided x, বা পরবর্তী ক্ষেত্রে যেটা আসতেছে x square divided x plus one divided x সমান সমান থ্রি, আমরা ওয়ান দ্বারা ভাগ করে দিলাম। আচ্ছা, দেন এখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই যে এক্স দ্বারা এক্সকে কাটলে আমরা পাবো এক্স, এখানে থাকতেছে, তাহলে এখানে আমরা টোটালি পাচ্ছি one x plus one divided x equal to three. আমরা এটাকে একটা সমীকরণে রূপান্তর করতে পারি। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x plus one divided x equal to three, যেটা এক নম্বর সমীকরণে। তো আমাদের এই ক্ষেত্রে প্রথম যেটা লক্ষ্য রাখতে হবে সেটা এই যে এখানে কার মান চাইছে তার, সেটাকে আমরা খুব ভালো করে লক্ষ্য করব এখানে কার মান চাইছে। তো আমরা এখানে দেখতেছি যে এখানে যেটা মান চাইছে সেটা হচ্ছে একটা সূত্রে রূপান্তরিত হয়েছে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র, যেটাকে এখানে x square minus one divided x square আকারে প্রকাশ করা হয়েছে। তো আমরা এই ক্ষেত্রে যদি এই সূত্র, এই a square minus b square সূত্র যদি এখানে রূপান্তর করি, সেখানে দেখা যাবে যে হচ্ছে x plus one divided x into x minus one divided x আসবে। সো আমরা এখানে x plus one divided x is equal to থ্রির মানটা পাইছি, কিন্তু এখন আমাদের দরকার হচ্ছে এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান। সো আমরা এটাকে এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান যদি রূপান্তর করতে চাই, তাহলে এই যে সমীকরণটা আমরা পাইছি এই সমীকরণটাকে আমরা উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মানটা পাবো। যেমন আমরা শুরু করে দিই x plus one divided x, তাহলে উভয় পাশে আমরা বর্গ করি থ্রি, তো উভয় পাশে আমরা যদি বর্গ করি সেক্ষেত্রে এখানে দেখা যাবে যে আমাদের এই যে a plus b whole square, এটা একটা সূত্র আছে, যেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের হচ্ছে অনুসিদ্ধান্ত। তো এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square, অর্থাৎ এখানে আসতেছে 1 minus x whole square plus 4ab, যেটা এখানে আসবে হচ্ছে 4 into x into 1 divided x, আর এখানে 3কে বর্গ করলে আমরা পাবো হচ্ছে 9। তো আমরা এখন এই যে এখান থেকে x minus 1 divided x whole square plus এই এক্স আর এক্স কাটা গেলে 4 is equal to 9। এখান থেকে যদি আমরা এখানে আসি সেক্ষেত্রে দেখব যে এখানে আমরা যেটা পাবো x minus 1 divided x whole square সমান সমান আমরা পাবো হচ্ছে 9 মাইনাস 4 বা x minus 1 divided x equal to আমরা পাবো হচ্ছে, সরি আরেকটা লাইন করে দিই, হোল স্কোয়ার সমান সমান 5। যদি আমরা হোল স্কোয়ারটা তুলে দেই সেক্ষেত্রে পাবো x minus 1 divided x is equal to root 5। এখন আমরা যদি এই যে এইখানে যেটা দেওয়া আছে আসলে সেটাতে লক্ষ্য করি যে x square minus 1 divided x square সমান সমান আমরা কি পাচ্ছি, সেটা হচ্ছে আমরা প্রথমে পাবো হচ্ছে x plus 1 divided x into x minus 1 divided x, যেটা x plus 1 divided এক্সের মান হচ্ছে আমরা এখানে পাইছি হচ্ছে 3, তাহলে আমরা এখানে 3 বসাবো। আর এখানে এক্স মাইনাস 1 ডিভাইডেড এক্সের মান আমরা পাইছি হচ্ছে √5, আমরা √5 বসাবো। সো আমরা যদি এখন অ্যান্সারে খেয়াল করি, দেখেন এখানে প্রথমে এই সি নাম্বার অপশানটাতে আমরা পাবো হচ্ছে 3√5, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে 3√5। দেন পরবর্তী স্টেপে 2 নাম্বার যে ম্যাথটা আমার আছে এটা একটু আগেরটার চেয়ে তুলনামূলক সহজ। সো আমাদের এখানে প্রথম যে ম্যাথ জিনিসটা চাইছে সেটা হচ্ছে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান আমাদেরকে বের করতে হবে। প্রথমে একটা রাশি দেওয়া আছে, সেটা হচ্ছে x to the power 4 plus 2 x square plus 1 equal to 5 x square হইলে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান কত। সো আমরা এটা আবার আগের মতো করে করব। তো প্রথম যেটা কাজ হবে, আমরা রাশিটিকে নিব x to the power 4 plus 2 x square 2 x square plus 1 equal to 5 x। এই রাশিটি আমরা উভয় পক্ষে এক্স টু এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ফেলব। আচ্ছা, এই রাশিটি আমরা উভয় পাশে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ফেলবো। তার আগে একটু কাজ আমাদের করে নিতে হবে। একটু কাজটা হচ্ছে x to the power 4 plus 1 equal to 5 x square minus 2 x square. এই কারণে আমরা এই টু এক্স স্কোয়ারটাকে এই পাশে পার করে নিয়ে আসলাম, যার কারণে এটা বিয়োগ হয়ে গেল, বা x to the power 4 plus 1 equal to এখানে আসতেছে হচ্ছে 3 এক্স স্কোয়ার। এখন আমরা যদি উভয় পক্ষে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি, যে x to the power 4 divided x square plus 1 divided x square সমান সমান 3 x square divided x square, বা এখন এখানে এখানে কেটে দিয়ে আমরা থাকতেছে এক্স স্কোয়ার, তাহলে আমরা পাবো এখানে x square plus 1 divided x square equal to 3। তাহলে এখানে আমরা x square plus 1 divided x square পেয়েছি, কিন্তু আমাদের এখানে দরকার কি? আমাদের দরকার হচ্ছে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান দরকার। সো এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান আমরা কীভাবে বের করবো? আমরা যদি এদিকে লক্ষ্য করি, এটা একটা সূত্রে বা একটা অনুসিদ্ধান্ত কিন্তু রূপান্তর হয়েছে, সেটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার একটা সূত্র বা সেই অনুসিদ্ধান্তে রূপান্তর হয়েছে। সো আমরা এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা আমরা এখানে বসাবো। যেহেতু আমাদের প্লাসের মান দরকার, সেহেতু আমরা প্লাসের সূত্রটা নিব। সো এখানে আমরা লিখব x plus 1 divided x whole square minus 2 into x square into 1 divided x square equal to 3, বা এখানে x plus 1 divided x square, sorry x whole square, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, মাইনাস 2 ইকুয়াল টু 3, বা এখানে আমার সর্বশেষ যেটা আসতেছে হচ্ছে x plus 1 divided x whole square সমান সমান 3 প্লাস 2। তাহলে আমাদের আসতেছে হচ্ছে x plus 1 divided x whole square is equal to 5। এখন আমরা যদি বর্গ তুলে দিই, সেক্ষেত্রে হবে x plus 1 divided x সমান সমান √5, অর্থাৎ আমাদের এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান প্রয়োজন ছিল। সো আমরা এখন যদি অ্যান্সারে খুঁজি যে এখানে x plus 1 divided এক্সের মান আসছে হচ্ছে √5, আমরা যদি এখন অ্যান্সারের দিকে তাকাই তাহলে আমরা কিন্তু এই যে ডি নাম্বার অপশানটাতে দেখব যে √5 আসছে। আশা করি আপনারা প্রশ্ন অ্যান্সারগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।